ঠিক তখনই উট পাখির একটি বিশাল ঝাঁক বালুকাময় ঝড় থেকে বের হয়ে তাদের দিকে দ্রুত আসতে থাকে। তখন তারা দ্রুত দৌড়াতে থাকে এবং দ্রুত গাড়ি নিয়ে পালাতে থাকে। ঠিক তখনই পেছন থেকে একটি উট পাখি বিজ্ঞানীকে ধরে বাইরে নিয়ে আসার চেষ্টা করে। তখন বলিষ্ঠ ব্যক্তি বিজ্ঞানীর পা টেনে ধরে, তবে সে বিজ্ঞানীকে ধরে রাখতে সক্ষম হয়। এই পরিস্থিতিতে বিজ্ঞানীর ব্যাগ থেকে নানা জিনিস বের হতে থাকে, যার মধ্যে একটি মিসাইল লঞ্চারও ছিল। তখন মিসাইলটি বের হয়ে গাড়ির সামনে ব্লাস্ট হয়, যার ফলে কিছু উট পাখি দূরে পড়ে যায়। তখন বলিষ্ঠ ব্যক্তি বিজ্ঞানীকে উট পাখির থেকে বাঁচিয়ে নেয়। অপরদিকে মেয়েটিও তার সঙ্গী উট পাখিদের পেছনে ফেলে দিয়ে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ তাদের সামনে এক বালির পাহাড় এলে তারা উল্টে পড়ে যায়, যার ফলে তাদের গাড়ি আছড়ে পড়ে এবং উল্টে যায়। যখন তারা বাইরে বেরিয়ে আসে তারা দেখতে পায় যে উট পাখির ঝাঁক আবার তাদের দিকে এগিয়ে আসছে। তখন বলিষ্ঠ ব্যক্তি তার গাড়ি নিয়ে দুজনের কাছে এসে তাদেরকে উঠিয়ে নেয় এবং খুব দ্রুত সামনে এগিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎ তাদের সামনে একটি পাহাড়ের খাদ এসে পড়লে তখন সে গাড়িটি থামিয়ে দেয়। এরপর বলিষ্ঠ ব্যক্তি দূরে একটি বিশাল পাহাড় দেখতে পায় এবং সেটি দেখে তার মাথায় একটি প্ল্যান আসে। সে তখন গাড়ি সরাসরি উট পাখিদের দিকে চালিয়ে নিয়ে যায় এবং তাদের মুখের সামনে ঘুরিয়ে নিজের গাড়ি সেই পাহাড়ের দিকে চালাতে শুরু করে। এই সময় একটি উট পাখি তাদের গাড়ির ছাদ উড়িয়ে ফেলে, কিন্তু তারপরও সে গাড়ি থামায় না। সে গাড়িটি সেই পাহাড়ের সাহায্যে গর্তের ওপর দিয়ে লাফিয়ে পড়ে। যদিও তাদের গাড়ি পুরোপুরি খাদটি পার করতে পারে না, তবে তারা সবাই যে কোনোভাবে খাদের অন্যদিকে পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর তারা সবাই মিলে উট পাখিগুলোকে বিরক্ত করতে শুরু করে এবং উট পাখির পাল ফিরে চলে যায়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।